আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে নীলা ইসলাম বলছি। সিএমপির ‘ওপেন হাউজ ডে’-তে সেবা নিলেন সেবা প্রত্যাশী। আজ পনেরো জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল তিনটা ঘটিকা থেকে বিকাল পাঁচটা ঘটিকা পর্যন্ত দামপাড়াস্থ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সম্মেলন কক্ষে পূর্বঘোষিত ‘ওপেন হাউজ ডে’ অনুষ্ঠিত হয়। এই দীর্ঘ সময়ে বেশ কয়েকজন সেবা প্রত্যাশীর বক্তব্য শুনেন সিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ হুমায়ুন কবির মহোদয়। সেবা প্রত্যাশীদের বিভিন্ন অভিযোগ ও সমস্যা শুনে কর্মকর্তাদের তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন তিনি। সেবাপ্রার্থীর মধ্যে কয়েকজন তাৎক্ষণিক সমাধান পেয়ে অতিরিক্ত পুলিশ কমিশনার মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করে সন্তুষ্টি প্রকাশ করেন। এই ওপেন হাউস ডেতে উপস্থিত ছিলেন সিএমপির উপ পুলিশ কমিশনার ট্রাফিক উত্তর জনাব নেসার উদ্দিন আহমেদ পিপিএম, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত উপ পুলিশ কমিশনার ডিবি উত্তর জনাব মোহাম্মদ হাবিবুর রহমান প্রাংসহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। পরবর্তী আপডেট পেতে Birchattola টিভির সাথেই থাকুন।